আড়ে দাঁড়া।
খুলে দাও, খুলে দাও, ষাট হওয়া লাগবে।
ভাইস্তা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই ওলকপি কি তোমার নাকি?
জি আমার
বিক্রি করেছো না করবা?
বিক্রি করছি বারোশো টাকা তিন ক্যারেট।
কত করে বিক্রি করলে পাইকারি? পাইকারি বারোশো টাকা মন বিক্রি করলে।
জি বারোশো টাকা মন
ওলকপির দাম তো মোটামুটি ভালোই আছে।
মোটামুটি। দেখতে দেখা যাচ্ছে কি কুপান কোপাচ্ছে চলা, কিন্তু একটাও নেই।
আরে মাপা নেবে, মাপা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া ক্যারেট বাদ দিয়ে।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। আজ রোজ মঙ্গলবার সতেরোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ। এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে থেকে বর্তমান বাজার ফেসবুক পেজ থেকে ভিডিওটি যারা দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক, আমি এখন দাঁড়িয়ে আছি ঝিনাইদহ সদর উপজেলার ঐতিহ্যবাহী নগরবাথান পাইকারি কাঁচা বাজারের সামনে। আমি ইমরান আজকের এই ভিডিওর শেষ পর্যন্ত থাকবো আপনাদের সঙ্গে এবং বাজার ঘুরে ঘুরে দেখাবো আজ বাজারে পাইকারি সবজির দাম কেমন চলছে। কে কোন স্থান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টস বক্সে জানিয়ে যাবেন। তাই ভিডিও স্কিপ না করে সবাই সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন এবং পরবর্তী ভিডিও দেখতে অবশ্যই সবাই বর্তমান বাজার পেজের সঙ্গে থাকবেন। তাহলে চলুন ভিডিও শুরু করি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে ভাই।
নগরবাথান হাটে লাউ নিয়ে আসলেন,
হ্যাঁ ভাই, লাউ আনেছি,
বিক্রি করেছেন না করবেন?
বিক্রি হয়ে গেছে ভাই।
কয়টা পিস বিক্রি করলেন পাইকারি?
ও পঁয়তাল্লিশ টাকা পিস বেচলাম পাইকারি।
মাশাআল্লাহ, ভালো দাম পেয়েছেন তো।
হ্যাঁ ইনশাল্লাহ খুব ভালো দামে আছে।
কয় পিস লাউ আছে এখানে?
এখানে লাউ আছে প্রায় একশোর একটু পরে বোধহয় হবে না।
অনেক লাউ এনেছেন। কত ভুল লাগিয়েছেন?
জমি আছে দশ কাঠা, বিশ শতক।
বিশ শতক জমি আছে। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
নাম কি আপনার?
আশরাফুল, ডাক বাংলা, গবরাপাড়া।
বাসা কোথায়? ফুলকপি আপনার?
হ্যাঁ,
ব্যাপারী দাম দিয়েছে কোনো?
এই এক হাজার টাকা বলছে,
এক হাজার মন পাইকারি দাম বলছে। কত হলে বিক্রি করবেন আপনি?
বারোশো।
বারোশো হলে বিক্রি করবেন। নগরবাথান হাটে কি মনে হচ্ছে দাম কম না বেশি সবজির?
আজকে দাম কম।
আজ দাম কম।
কত? হ্যাঁ, তুমি তিনটে দাম করতে পারবা না?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো ভাইয়া।
নাম কি আপনার ভাই?
আমার নাম মোহাম্মদ আব্দুল মোমিন, বাড়ি শিকারপুর।
বাসা কোথায়? পালং শাকের দাম হয়েছে এখনো?
হয়েছে ভাই, সাড়ে চার টাকা হয়েছে।
সাড়ে চার টাকা পিস বলছে, দাম তো একেবারে কম।
জি, একেবারে কম
কাজ করেন ওই ভুঁইতে লাউ লাগিয়ে দেন আপনি।
ভাই। লাউ লাগাইছি ভাই, ক্ষীরাও লাগাইছি, লাউ লাগাইছি, না গাছে গেলে উঠছে, এখন ধরিনি।
বাজারে সবচেয়ে লাউয়ের দাম বেশি। লাউ উঠেছে এখনো? উঠছে কেমন? ধরে লাউ এখনো, এখন তো লাউয়ের দাম বেশি।
লাউ দাম বেশি হলে তো নেই তাই বেশি, আর দুটা করে হবে না,
আপনার লাউ ধরে নিয়ে দাম বেশি, লাউ লাউ ধরলে দাম বাড়বে না তখন, আর তখন দাম কমে যাবে।
না থাকবে না, পড়ে যাবে।
আচ্ছা, কত হলে বিক্রি করেন আপনি?
পাঁচটা হলে বিক্রি হবে ভাইয়া।
ষাট টাকা পঞ্চাশের দাম হয়েছে, পাঁচ টাকা হলে বিক্রি করে দেবেন।
জি ভাইয়া।
যখন মাল কম থাকে ভাই, সব কিছুর দাম কম হলো বেশি থাকে।
ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো আছে।
নাম কি আপনার?
চঞ্চল।
বাসা কোথায়?
হাতুড়িয়া।
বরবটির দাম হয়েছে কোনো?
হ্যাঁ দাম হচ্ছে ওই ছাব্বিশ সাতাশ
কয় টাকা দাম হয়েছে? ছাব্বিশটা সাতাশ টাকা কেজি। কত হলে বিক্রি করবেন আপনি?
তিরিশ টাকা।
তিরিশ টাকা বিক্রি করবেন। দাম কম না বেশি কি মনে হচ্ছে এই হাটে?
দাম কম কম মনে হচ্ছে।
দাম কম মনে হচ্ছে। কতটুকু লাগিয়েছেন?
হ্যাঁ এই পনেরো কাটা মতো।
কতটুকু লাগিয়েছেন? আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই।
মেসি নিয়ে আসলেন বাজারে, বিক্রি করেছেন না করবেন?
জি করব।
করবেন। দাম হয়েছে কোনো?
বলছে তিরিশ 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 বলছে,
তিরিশ দাম বলছে। কত হলে বিক্রি করবেন?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ হলে বিক্রি করে দেবেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো।
নাম কি আপনার?
শিহাব।
বাসা কোথায়?
গাড়ামারা।
সিমের দাম হয়েছে কোনো?
পঁয়ত্রিশ হয়েছে ভাই।
কতটা দাম বলছে?
সাতাশ টাকা পঁচিশ। জি
সাতাশ টাকা পঁচিশ টাকা দাম বলছে। কত হলে বিক্রি করবেন আপনি?
তিরিশ হলে।
আর নিয়ে আসলেন না এগুলো নিয়ে আসলেন?
সাইডে বেচেছি।
ওগুলো বিক্রি করেছেন? কত বিক্রি করেছেন ওগুলো?
আঠাশ টাকা।
আঠাশ টাকা বিক্রি করেছেন।
পঁয়ত্রিশ। পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ পঁচিশ টাকা।
না।